তিনের এক প্রথম প্রশ্নটি হচ্ছে যে এক্স অক্ষের সমান্তরাল এবং x minus three y plus two equal to zero R x plus y minus two equal to zero যে রেখার ছেদবিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের এইখানে যে এই দুইটা রেখা, এটার ছেদবিন্দুগামী এবং এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রদত্ত রেখার সমীকরণ হচ্ছে x minus three y plus two equal to zero R x plus y minus two equal to zero. এখন ছেদবিন্দুগামী ছেদবিন্দু নির্ণয় করতে গেলে আমাদের প্রতিস্থাপন, অপনয়ন বা আড়গুণন পদ্ধতি অনুসরণ করে এক্স ওয়াই এর মান বের করতে হবে। তাহলে আমরা এখানে আড়গুণন ব্যবহার করব। তো আড়গুণন পদ্ধতির নিয়ম অনুসারে যখন আমরা এক্স এর মান বের করব তখন এক্স ব্যতীত অন্যান্য যে অংশটি রয়েছে এটার সাথে এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটি আমরা আর আরই গুণ করব। তাহলে মাইনাস টুর সাথে মাইনাস থ্রি আর আরই গুণ করতে হবে। তারপরে আমাদের এখানে ওয়াইয়ের যে সহগ ওয়ান আছে, ওয়ান থেকে এই সংখ্যাটা গুণ করতে হবে, তাহলে মাইনাস ওয়ান ইন্টু টু। তারপরে যখন ওয়াইয়ের মানটা বের করব, আমাদের শেষ হয়েছিল কিন্তু টুতে গিয়ে, এখন টু এর সাথে কোনাকুনি গুণ করতে হবে, এক্স এর সহগ হচ্ছে ওয়ান, সেটা গুণ করতে হবে, অর্থাৎ টু ইন্টু ওয়ান। আবার আমাদের মাইনাস দিয়ে মাইনাস টুর সাথে এক্স এর যে সহগ ওয়ান সেটা গুণ করতে হবে, তাহলে মাইনাস টু ইন্টু ওয়ান। এবং সবশেষে ওয়ান দিয়ে যেহেতু শেষ, ওয়ানের সাথে গুণ করতে হবে ওয়াই এর সহগ ওয়ান, তাহলে ওয়ান ইন্টু ওয়ান, তারপরে মাইনাস এইখানে এক্স এর সহগ হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে গুণ করতে হবে মাইনাস থ্রিকে। তো এই হচ্ছে আর আর গুণনের নিয়ম। এখন এই দুইটা গুণ করলে হচ্ছে সিক্স, এই দুইটা গুণ করলে হচ্ছে টু, সিক্স থেকে টু মাইনাস করলে হচ্ছে ফোর, এটা হচ্ছে টু, আর এটা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস টু, তাহলে টু আর টু হচ্ছে ফোর, আর এখানে হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান, আর এটা মাইনাস সাথে গুণ করলে হবে প্লাস থ্রি, তাহলে গুণ করলে হচ্ছে ফোর। তো এখন প্রত্যেকটাকে যদি আমরা ফোর দ্বারা গুণ করি তাহলে এখানে একটা লাইন আসে, সেটা হচ্ছে x equal to y equal to হচ্ছে ওয়ান, অর্থাৎ প্রতিটা অংশকে ফোর দিয়ে গুণ করলে আমরা এইরকম একটা মান পাবো। তাহলে এক্ষেত্রে বলতে পারবো যে এক্স এর মান হচ্ছে ওয়ান, ওয়াই এর মান হচ্ছে ওয়ান, তাহলে এটা ছেদবিন্দু হচ্ছে ওয়ান ওয়ান। এখন বলছে যে এক্স অক্ষের সমান্তরাল এবং এই যে ছেদবিন্দু ওয়ান ওয়ান বিন্দুগামী সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে। তো এই হচ্ছে আমাদের এক্স অক্ষের সমান্তরাল রেখা, তাহলে এটা হচ্ছে এক্স অক্ষ, তাহলে এক্স অক্ষের সমান্তরাল রেখা সমীকরণ নির্ণয় করতে হবে। তো এক্স অক্ষের সমান্তরাল সরলরেখাটা হচ্ছে আমরা এইরকম একটা সমান্তরাল দাগ দিতে পারি। তাহলে এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা, তা যার সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়াল টু হচ্ছে বি। অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে ওয়াই এর মান সবসময় সেম হবে, অর্থাৎ ধ্রুব মান হবে। আমরা যদি এই সরলরেখার উপর যে কোনো একটা বিন্দু নেই তাহলে সবগুলার যে ওয়াই বা কোটির মান হবে সেম। তাহলে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ ওয়াই ইকুয়াল টু বি, সেক্ষেত্রে এক্স এর মান যে কোনো সংখ্যা হতে পারে। তা এইটি এই যে ওয়ান ওয়ান বিন্দুগামী, তো ওয়ান ওয়ান বিন্দুগামী হইলে এখানে আমরা ওয়াই এর পরিবর্তে বিন্দুটির যে ওয়াই এর মান আছে এটা বসাবো, তাহলে ওয়ান ইকুয়াল টু হচ্ছে বি বা বির মান হচ্ছে ওয়ান। তাহলে এখন এই বি এর মানটা আমরা তিন নংয়ে বসিয়ে পাই ওয়াই ইকুয়াল টু হবে ওয়ান, তো ওয়ানটা বাঁ দিকে নিয়ে গেলে y minus one equal to zero. তো এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা এবং এত বিন্দুগামী রেখার সমীকরণ। দুই, এক্স অক্ষের সমান্তরাল এবং এত এবং এত এই রেখা দুটি সমবিন্দু রেখার সমীকরণ নির্ণয় করো। এটি একের মতোই। তো আমাদের প্রথমে এই যে দুইটা এখানে যে সরলরেখা আছে তাদের যে ছেদবিন্দু অর্থাৎ সমবিন্দু মানে হচ্ছে এই দুইটি সরলরেখা কোনো একটা বিন্দুতে ছেদ করবে, সেটাই হচ্ছে সমবিন্দু। তাহলে এই বিন্দুটির স্থানাঙ্ক প্রথমে আমাদের নির্ণয় করতে হবে। তো আমাদের প্রদত্ত রেখার সমীকরণ, এই দুইটা সমীকরণ আমরা লিখে নিব। তো আড়গুণন পদ্ধতি অনুসারে যখন আমরা এখানে এক্স এর মানটা বের করব তখন এক্সটাকে আমরা ক্লোজিং রাখবো। তো সেক্ষেত্রে আমাদের এইখানে যে অবশিষ্ট মান রয়েছে সেই মানটাকে আর আড়াআড়িভাবে গুণ করতে হবে। তাহলে এখানে প্লাস থ্রিকে গুণ করতে হবে মাইনাস সেভেন দ্বারা, তাহলে গুণফল হচ্ছে মাইনাস একুশ। তারপরে গুণ করতে হবে মাইনাস টুকে মাইনাস সিক্স দ্বারা, তাহলে হবে প্লাস টুয়েলভ, এবং নিচ থেকে উপরে গেলে সেক্ষেত্রে হবে মাইনাস, তাহলে তিন সাতে একুশ মাইনাস একুশ, আর এটার গুণ করলে হচ্ছে প্লাস বারো, কিন্তু নিচ থেকে উপরে গেলে নিয়ম অনুযায়ী মাইনাস করতে হবে। তারপরে যখন আমরা ওয়াইয়ের মানটা বের করব, ওয়াইয়ের মান বের করার সময় আমাদের এইখানের যে অংশটা আছে এটাকে আমাদের বাদ দিতে হবে। এখন আমরা এইখানে যে মাইনাস সিক্স দিয়ে শেষ হয়েছে এটার সাথে গুণ করতে হবে এইখানে থাকা মনে মনে ওয়ান এটাকে, তাহলে সিক্স ইন্টু ওয়ান মানে মাইনাস সিক্স ইন্টু ওয়ান হচ্ছে মাইনাস সিক্স, আবার এই পাশে মাইনাস সেভেন দ্বারা গুণ করতে হবে ফোরকে, তাহলে হচ্ছে মাইনাস টোয়েন্টি এইট, কিন্তু নিচ থেকে উপরে গেলে সূত্রের বা নিয়মের একটা মাইনাস আছে, তাহলে হবে প্লাস টোয়েন্টি এইট। তারপরে হচ্ছে সর্বশেষ আমাদের ধ্রুব মানের ক্ষেত্রে এটাকে আমাদের বাদ দিতে হবে। এখন আমরা গুণ করব হচ্ছে এই যে ফোর এর সাথে এখানে থাকা মাইনাস টু, এটাকে গুণ করলে হচ্ছে মাইনাস এইট, আর এখানে ওয়ানের সাথে গুণ করব হচ্ছে থ্রি, প্লাস থ্রিকে, কিন্তু নিচ থেকে উপরে যাওয়ার কারণে মাইনাস হবে, তাহলে টোটাল মাইনাস থ্রি। এই দুইটা প্লাস করলে হচ্ছে মাইনাস থার্টি থ্রি, এটা থেকে এটা মাইনাস করলে হচ্ছে টোয়েন্টি টু, আর এই দুইটা মিলে হচ্ছে মাইনাস ইলেভেন। এখন আমরা যদি প্রত্যেকটা মানকে ইলেভেন মাইনাস ইলেভেন দ্বারা গুণ করি, অর্থাৎ এটাকে যদি মাইনাস ইলেভেন দ্বারা গুণ করি তাহলে হচ্ছে এক্স বাই থ্রি, এটাকে যদি মাইনাস ইলেভেন দ্বারা গুণ করি তাহলে ওয়াই বাই মাইনাস টু, আর এটা মাইনাস ইলেভেন দ্বারা গুণ করলে উপরে ওয়ান নিচে ওয়ান বা শুধু ওয়ান থাকে। তাহলে এটাকে যদি আমরা ওয়ান ধরি এক্সের মান পাবো থ্রি, এটাকে যদি আমরা ওয়ান ধরি ওয়াইয়ের মান পাবো মাইনাস টু, তাহলে ছেদবিন্দু হচ্ছে এক্সের মান থ্রি, ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস টু। এখন এই যে ছেদবিন্দু দিয়ে যায় এবং আরেকটি হচ্ছে যে এক্স অক্ষের সমান্তরাল যে সরলরেখা, সেই সরলরেখা আবার এই বিন্দু দিয়ে যায়, সেই সরলরেখাটির স্থানাঙ্ক। তাহলে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ ওয়াই ইকুয়াল টু বি, আমরা পূর্বের অঙ্কে এটা দেখাইছি, এবং এইটি হচ্ছে থ্রি মাইনাস টু বিন্দুগামী। তাহলে এখানে ওয়াইয়ের যে মান সেই মানের জায়গায় আমরা মাইনাস টু এখানে বসায় দিব। তো মাইনাস টু যদি বসাই দিই তাহলে এখানে মাইনাস টু ইকুয়াল টু হচ্ছে বি বা B equal to minus two. এখন বি এর মান আমরা এইখানে বসাই দিব, এখানে বসাইলে ওয়াই এর মান পাবো হচ্ছে মাইনাস টু। এখন মাইনাস এই পাশে গেলে কিন্তু আমাদের এই Y plus two equal to zero হয়। ওয়াই অক্ষের সমান্তরাল এবং এত রেখা দুইটির রেখা দ্বয়ের, এটা দ্বয়ের হবে, রেখা দ্বয়ের ছেদবিন্দুগামী রেখা সমীকরণ নির্ণয় করে। রেখা দ্বয়ের এখানে একটা ছেদ হবে, হ্যাঁ, ছেদবিন্দুগামী রেখা সমীকরণ নির্ণয় করা। তাহলে প্রদত্ত রেখা দুইটি সমীকরণ হচ্ছে, এটাকে আমরা এক নং সমীকরণ দেবো, এটাকে দুই নং সমীকরণ দিব। তো আর আর গুণনের নিয়ম অনুসারে আমরা এক্স এবং ওয়াই এই দুটি সমাধান করে যে মান পাই সেটা হচ্ছে এক্স এর মান টোয়েন্টি থ্রি বাই থার্টিন। এটা কিভাবে হইলো এটা আমরা পূর্ববর্তী দুইটা অঙ্কতে দেখিয়েছি, তো যারা পারে সেক্ষেত্রে সহজে করতে পারবে, আর যারা পারবে না বা প্রবলেম হবে এক এবং দুই নং অঙ্কটি ভালো করে দেখলেই হবে। Y equal to twenty seven by thirteen. তো এইভাবে আমরা এক্স এবং ওয়াই এর দুইটা মান প্রথমে বের করে নিব। এবং পরবর্তীতে একটা কথা বলা আছে, সেটা হচ্ছে যে এই যে ছেদবিন্দু দিয়ে যাবে সেটাও যেমন সত্য, আবার ওয়াই অক্ষের সমান্তরাল হবে সেটাও সত্য। তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু এ। তো এটা আমাদের ওয়াই অক্ষ, তাহলে এখানে বলছে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা।
তো আমরা একটা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা নিলাম এবং এক্ষেত্রে আমরা খেয়াল করব যে এখানে মূল বিন্দু থেকে এক্স এর মান কিন্তু একই থাকবে, এক্স এর মান সবসময় একটা মানই থাকবে এক্স ইকুয়াল টু এ, আর ওয়াই বরাবর যে কোনো দিকে অনন্তকাল পর্যন্ত এটাকে বাড়ানো বা কমানো যাবে। তাহলে এক্স এর মান সবসময় একটা নির্দিষ্ট সংখ্যা হবে, সেজন্য এটার সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু এ। এখন এই যে তিন নং সরলরেখাটি আছে এটা আবার এই বিন্দুগামী। এখন আমরা এক্স এর পরিবর্তে এই এক্স এর যে বিন্দুটির যে ভুজ, এই ভুজের মান বসায় দিব, তাহলে এর মান হবে টোয়েন্টি থ্রি বাই থার্টিন এর সমান। এ এর মান আমরা তিন নংয়ে বসিয়ে পাই, তাহলে x equal to twenty three by thirteen. তো এটা আর আর গুণ করলে এখানে মান হবে যে থার্টিন এক্স ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি থ্রি, তারপরে এইটার পরের লাইন হচ্ছে এইটা যে thirteen x minus twenty three equal to zero answer. চারের এক y minus root three x minus five equal to zero, এই একটা সরলরেখা এবং এখানে আরেকটি সরলরেখা, এই সরলরেখা দুইটির অন্তর্ভুক্ত সূক্ষ্মকোণ নির্ণয় করো। তো প্রদত্ত যে রেখাদ্বয়ের সমীকরণ সেটা হচ্ছে এই দুইটা রেখাদ্বয়ের সমীকরণ আমরা এখানে উল্লেখ করব যে একটা হলো এই রেখা এবং আরেকটা হচ্ছে এই এই রেখা, এই দুইটি রেখার আমরা এখানে অন্তর্ভুক্ত সূক্ষ্মকোণ নির্ণয় করব। তাহলে এই দুটি রেখাদ্বয়ের সমীকরণ উল্লেখ করব। এখন আমাদের প্রয়োজন পড়বে যে এই যে সূক্ষ্মকোণ নির্ণয় করার জন্য আমাদের সূত্র হচ্ছে ট্যান থিটা ইকুয়াল টু, এই এখানে একটা প্লাস মাইনাস আছে, যদি আমরা মডুলাসটা বাদ দিই তাহলে সূক্ষ্মকোণের ক্ষেত্রে আমাদের এখানে প্লাস ধরতে হয়, অর্থাৎ এরকম হবে যে tan theta equal to plus minus M one minus M two one plus M one into M two. তো পাঠ্য বইয়ে আমাদের এইরকম একটি সূত্র দেওয়া আছে। যদি আমাদের বলে যে অন্তর্ভুক্ত সূক্ষ্মকোণ তাহলে এখানে পজিটিভ মান নিয়ে করতে হবে, আর যদি বলে স্থূলকোণ তাহলে এখানে নেগেটিভ মান নিয়ে করতে হবে। আর এম ওয়ান হচ্ছে প্রথম সরলরেখার ঢাল আর এম টু হচ্ছে দ্বিতীয় সরলরেখার ঢাল। তো ঢাল আকৃতি রেখার আদর্শ রূপ হচ্ছে y equal to M x plus c, যেখানে এম হচ্ছে ঢাল। এখন আমাদের কোনো সরলরেখা যদি সবগুলো যে পথ যদি একদিকে থাকে তাহলে আমরা শর্টকাটভাবে এইভাবে না করেও আরেকভাবে ঢাল নির্ণয় করতে পারি। সেক্ষেত্রে আমাদের ঢালের নিয়মটা হচ্ছে এরকম যে ঢাল এম সমান হচ্ছে উপরে এক্স এর সহগ আর নিচে হচ্ছে ওয়াই এর সহগ, এক্স এর সহগ নিচে ওয়াই এর সহগ, আর একটা মাইনাস সামনে দিতে হবে। তাহলে প্রথম সমীকরণ থেকে যদি আমরা দেখি যে এখানে এক্স এর যে সহগ সেটা হচ্ছে মাইনাস রুট ওভার থ্রি, তাহলে মাইনাস রুট ওভার থ্রি, এখানে ওয়াই এর সহগ হচ্ছে মনে মনে ওয়ান, আর সামনে একটা মাইনাস দিতে হবে, তো আলটিমেটলি হচ্ছে রুট থ্রি। আর দুই নং রেখার যে ঢাল সেটা হচ্ছে একইভাবে যে প্রথমে এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে এখানে মনে মনে ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান, আর নিচে হচ্ছে ওয়াই এর সহগ রুট ওভার থ্রি, আর তার সামনে একটা মাইনাস দিতে হবে, তাহলে এটার মান হলে ওয়ান বাই রুট থ্রি। তা এখন আমরা এই যে ঢালের যে সূত্র রয়েছে, মানে কোণ বের করার যে সূত্র রয়েছে সেখানে আমরা এম ওয়ান এবং এম টু এর মান বসাই দিব। এম ওয়ানের জায়গায় এম ওয়ানের মান আর এম টুর জায়গায় এম টুর মান বসাই দিব। এখন উপরের টুকুকে ক্যালকুলেশন করে লসাগু করা হয়েছে যে এই রুট থ্রি হচ্ছে লসাগু, মানে এইটা। এখন আমরা যদি এটার সাথে এটা গুণ করি তাহলে দুইটা রুট থ্রি গুণ করলে থ্রি হবে, মাইনাস হচ্ছে ওয়ান, এখানে এই রুট থ্রি এই রুট থ্রি কাটা, ওয়ান আর ওয়ানে হচ্ছে টু। তো এখন এই অংশটি আমাদের উত্তর হচ্ছে টু বাই রুট থ্রি আর নিচে হচ্ছে টু। তো এটাকে যদি আমরা গুণ চিহ্ন দিয়ে উল্টায় দিই তাহলে two by root three into এই টুকে যদি আমরা গুণ চিহ্ন দিয়ে উল্টায় দিই তাহলে উপরে ওয়ান নিচে টু, টু টু কাটাকাটি গেলে উপরে ওয়ান নিচে রুট থ্রি। আর আমরা জানি যে টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, দুই পাশ থেকে টেন বাদ দিলে থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। এখন যেহেতু সূক্ষ্মকোণ বলছে থার্টি একটা সূক্ষ্মকোণ, তো এখানে দুইটা সমীকরণ, এই একটা সমীকরণ এবং এই একটা সমীকরণ, এই দুইটি যে রেখা রয়েছে এই রেখা দুইটির অন্তর্ভুক্ত স্থূলকোণ নির্ণয় করো। তাহলে আমাদের একটু আগে বলছিল হলো সূক্ষ্মকোণ আর এখন বলছে স্থূলকোণ। স্থূলকোণের বেলা আমাদের এখানে মাইনাস নিতে হবে। তো তো সবার প্রথমে আমাদের এখানে এক নং ও দুই নং রেখা ঢাল বের করতে হবে। তো ঢাল নির্ণয় করার জন্য আমরা বলছিলাম হচ্ছে যে ঢাল ইকুয়াল টু হচ্ছে মাইনাস উপরে এক্স এর সহগ আর নিচে হচ্ছে ওয়াই এর সহগ, এইটা দিতে হবে। তাহলে এখানে এক নং রেখার এক্স এর সহগ হচ্ছে থ্রি আর ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান, এবং সামনে একটা মাইনাস দ্বারা গুণ করলে আমরা এখানে ঢালের মান পাবো থ্রি। আর দুই নং রেখার ঢাল উপরে হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে ওয়ান, নিচে ওয়াই সহগ হচ্ছে মাইনাস টু, আর সামনে একটা মাইনাস দিতে হবে, তাহলে ওয়ান বাই টু। এখন আমাদের যে সূত্র রয়েছে সূত্রে এখানে অবশ্যই মাইনাস ব্যবহার করতে হবে, কারণ এখানে একটা কথা বলছে স্থূলকোণ। তাহলে এম ওয়ান এম টু এর মান আমরা এখানে বসায় দিব।
তো এখানে বসায় দেওয়ার পরে যে তিন আর দুইয়ের লসাগু হচ্ছে সরি তিনের দুইয়ের লসাগু হচ্ছে দুই, তো দুই আর তিন গুণ করলে হচ্ছে ছয়, ছয় থেকে এক আমাদের বিয়োগ করতে হবে। আর নিচে এখানে থ্রি ওয়ানের সাথে গুণ হয়ে থ্রি বাই টু, তো আমাদের এখানে একবার একটু লসাগু করে দেওয়া হয়েছে এরকম, মানে এটা থ্রি বাই টু ধরে নিতে হবে আর কি গুণ করার পর। তারপরে লসাগু করলে টু থাকবে নিচে লসাগু, দুই আর এক গুণ হবে, তার সাথে তিন যোগ করলে হচ্ছে পাঁচ। তো এখানে একটু শর্টকাট করা হয়েছে, এটাকে ভেঙে করতে হবে। তাহলে উপরের অংশটুকু হচ্ছে মাইনাস ফাইভ বাই টু, আর নিচের এই যে এই মানটা হচ্ছে যে ফাইভ বাই টু, কিন্তু এটা গুণ চিহ্ন দিয়ে উল্টানো হয়েছে টু বাই ফাইভ। এখন এটার এটা কাটা, এটার এটা কাটা, শুধু থাকবে কত ওয়ান। তাহলে এখানে সামনে মাইনাস মাইনাস ওয়ান। এখন এই মাইনাস ওয়ান হচ্ছে আমাদের মাইনাস যেহেতু ওয়ান আছে, আমাদের এইটাকে আরেকটুখানি ভেঙে করা যায় যে টেন থিটা ইকুয়াল টু হচ্ছে এখানে লেখা যায় যে টেন পঁয়তাল্লিশের মান আমরা জানি হচ্ছে ওয়ান, তাহলে পঁয়তাল্লিশ লেখা যায়, কিন্তু পঁয়তাল্লিশ তো একটা সূক্ষ্মকোণ, নিতে হবে স্থূলকোণ। তাহলে হচ্ছে আমাদের টেন থিটা ইকুয়াল টু হচ্ছে আমাদের মাইনাসটাকে সরাতে হবে এবং এটাকে স্থূলকোণে পরিণত করতে হবে। সেজন্য আমরা এটা লিখব যে টেন একশো আশি ডিগ্রি মাইনাস হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপরে টেন দুই পাশ থেকে বাদ দিলে থিটা হচ্ছে এই দুইটা বিয়োগফল হচ্ছে একশো পঁয়ত্রিশ, অর্থাৎ এইটার পরে এই দুইটা লাইন লিখে নিলে ভালো হয়। তিন নং প্রশ্ন, এখানে এই দুইটি রেখা, এই রেখা এবং এই যে রেখা, এদের অন্তর্ভুক্ত কোণের মান, এখন অন্তর্ভুক্ত সেটা সূক্ষ্মকোণ না স্থূলকোণ এটা কিন্তু আমাদের বলেনি। সেক্ষেত্রে সূক্ষ্মকোণ হইলে প্লাস ধরতে হবে, স্থূলকোণের জন্য মাইনাস ধরতে হবে। তাহলে আমাদের মেন সূত্র হচ্ছে টেন থিটা সমান plus minus M one minus M two by one plus M one M two. তো এখানে প্লাস মাইনাস দুইটা ধরে করতে হবে, কারণ নির্দিষ্ট কোনো কোণের কথা বলে নাই। তো এক নং রেখার যে ঢাল এম ওয়ান ইকুয়াল টু হচ্ছে উপরে থাকবে হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে এখানে থ্রি, আর নিচে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান, মনে মনে মাইনাস ওয়ান ধরতে হবে। তারপরে হচ্ছে সামনে মাইনাস থাকবে, যার কারণে এটা কিন্তু প্লাস থ্রি। আবার একইভাবে দুই নং রেখার ঢাল উপরে থাকবে এক্স এর সহগ ফাইভ, নিচে থাকবে ওয়াই এর সহগ হচ্ছে প্লাস থ্রি, কিন্তু আমাদের একটা মাইনাস দিতে হবে, অর্থাৎ মাইনাস ফাইভ বাই থ্রি। এখন আমরা এখানে এম ওয়ান এবং এম টুর যে মান দুইটা আছে এই দুইটা মান এখানে বসাই দিব। তাহলে মান বসানোর পরে এখানে ক্যালকুলেশন উপরে এটা করতে হবে, লসাগু থ্রি, থ্রি ইন্টু থ্রি মানে nine, nine plus five fourteen by three, আর নিচে থ্রি থ্রি কাটা, ওয়ান থেকে ফাইভ মাইনাস করলে হচ্ছে মাইনাস ফোর। পরে এটা গুণ চিহ্ন দিয়ে উল্টা দিতে হবে, আর আমরা জানি মাইনাস দ্বারা প্লাস মাইনাসকে যদি আমরা গুণ করি, তো প্লাস মাইনাসকে যদি মাইনাস কিছু দ্বারা গুণ করি, ধরলাম মাইনাস ওয়ান, তাহলে কিন্তু এটা মাইনাস প্লাস হয়, এখন মাইনাস প্লাস আর প্লাস মাইনাস ঘুরে ফিরে সে একই কথা হয়। তাহলে এখানে যদি আমাদের মান হচ্ছে এটা, তাহলে থিটা ইকুয়াল টু টেন ওই পাশে গেলে ইনভার্স হবে, কারণ এখানে টেনের পর হচ্ছে ওয়ান, ওই পাশে গেলে হবে মাইনাস ওয়ান। তো theta equal to tan inverse plus minus seven by six. চার নং, এখানে যে রেখাটি রয়েছে এই রেখা এবং এই রেখা, এই রেখা দুইটির অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। তো সেম একইভাবে আমরা প্রথমে এখানে অন্তর্ভুক্ত কোণ সূক্ষ্ম না স্থূল কোণ এখানে কোনো কিছু বলেনি, এটা তিনের মতো হবে। তো এখান থেকে আমরা এক নং রেখার ঢাল এম ওয়ান, এম ওয়ানের মান হচ্ছে উপরে থাকবে এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে এখানে ফাইভ আর ওয়াই এর সহগ হচ্ছে minus five root over three, আর সম্পূর্ণটা একটা মাইনাস হবে, মাইনাস মাইনাসে প্লাস, এটা এটা কাটাকাটি করলে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তো এটা করে এটা লিখে দিলে ভালো হয়, হিসাব নিকাশ ঠিক থাকে। আর দুই নং ঢাল হচ্ছে একইভাবে উপরে হচ্ছে মাইনাস দিয়ে এক্স এর সহগ আর নিচে হচ্ছে ওয়াই এর সহগ, কাটাকাটি করলে মাইনাস রুট থ্রি থাকে। এখন আমরা এই সূত্রে মান বসাই দিব, যেহেতু কোণের নির্দিষ্ট কোনো কোণের কথা বলেনি তাই প্লাস মাইনাস ব্যবহার করতে হবে। এখন এম ওয়ান এবং এম টু এর মান বসাই দিব, বসাই দেওয়ার পরে উপরে লসাগু হচ্ছে রুট ওভার থ্রি, তো এটার সাথে এটা পরে গুণ করলে হবে ওয়ান প্লাস থ্রি, কিন্তু এইখানে রুট থ্রি রুট থ্রি কাটা গেলে ওয়ান মাইনাস ওয়ান থাকে, আর ওয়ান মাইনাস ওয়ান হচ্ছে জিরো। তো কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে অসংজ্ঞায়িত হয় মানটা, তো আমরা জানি টেন নাইনটি হচ্ছে অসংজ্ঞায়িত, তাহলে টেন দুই পাশ থেকে বাদ দিলে থিটার মান হচ্ছে নব্বই ডিগ্রি। তো পাঁচ, এখানে যে দুইটা রেখা রয়েছে এই রেখা এবং এইখানে আরেকটি রেখা রয়েছে, এই দুইটি রেখার অন্তর্ভুক্ত কোণের মান নির্ণয় করতে হবে। এবং আরেকটি কোশ্চেন দেওয়া আছে, রেখা দুইটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ তৈরি করে সেই কোণের মান নির্ণয় করতে হবে। তো প্রথমটা হচ্ছে অন্তর্ভুক্ত কোণ, যা পূর্বের মতো। তাহলে এখানে প্রথম রেখার ঢাল উপরে থাকবে হচ্ছে এক্স এর সহগ সাইন আলফা আর নিচে থাকবে ওয়াই সহগ মাইনাস কজ আলফা, এবং এখানে একটা মাইনাস দিতে হবে শর্টকাট করার ক্ষেত্রে, মাইনাস মাইনাসে প্লাস, সাইন বাই কজ মানে হচ্ছে টেন। দ্বিতীয় রেখার ক্ষেত্রে ঢাল হচ্ছে উপরে এক্স এর সহগ কজ আলফা, নিচে হচ্ছে ওয়াই সহগ সাইন আলফা, তো কজ বাই সাইন হচ্ছে কট আলফা, তো এখানে মাইনাসটা থাকবে। এখন ঢাল দ্বয়ের গুণফল এই দুইটা আমরা গুণ করব, তাহলে কিন্তু এটা কাটা যায়, কারণ টেন আর কট হচ্ছে বিপরীত, কাটাকাটি করলে ওয়ান আর এখানে মাইনাস থাকে, তাহলে অন্তর্গত কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। কারণ আমরা জানি যে যদি কোনো রেখা অপর কোনো রেখার সাথে লম্বভাবে ছেদ করে তাহলে এখানে ঢাল দ্বয়ের গুণফল হবে মাইনাস ওয়ান, তাহলে এদের মধ্যকার কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। এখানে প্রথম রেখার ঢাল হচ্ছে টেন থিটা, তাহলে প্রথম রেখাটি এক্স অক্ষের সাথে আমরা ধরে নেই যে উৎপন্ন কোণ হচ্ছে আলফা, কারণ আমরা জানি যে ঢাল হচ্ছে কোনো রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে ঢাল। তো এখানে যে লাল রেখাটি এটারে আমরা ধরলাম যে এক নং রেখার সমীকরণ, আর হলুদটি হচ্ছে দুই নং রেখার সমীকরণ। তাহলে আমরা দেখি যে কোনো রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ তৈরি করে তার ট্যানজেন্টের মানকে ঢাল বলা হয়। তাহলে এটার যেহেতু আমাদের ট্যান থিটা হয়ে গেছে, আর ঢাল মানে হচ্ছে কি যে ট্যান থিটা, তাহলে ট্যান থিটার মানে এটা হচ্ছে ঢাল, এটা হলো সংজ্ঞা অনুসারে, আর এটা হলো মান অনুসারে, তাহলে হচ্ছে ট্যান আলফা। তো ট্যান বাদ দিলে থিটা আর আলফা কিন্তু সেমই হয়, তাহলে উৎপন্ন কোণ থিটা আর উৎপন্ন কোণ এক্ষেত্রে আলফা একই হবে, তাহলে এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ হচ্ছে আলফা। আর দ্বিতীয় রেখাটির ঢাল এটা হচ্ছে যে এইটুকু এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ তৈরি করে তার ট্যানজেন্টের মানকে ঢাল বলা হয়, তাহলে এটা হচ্ছে মাইনাস কট আলফা, তার মানে এটা বোঝা যায় এটা দ্বিতীয় চতুর্ভাগে, এবং আমরা যদি এটা কট থেকে টেনে কনভার্ট করি তাহলে পাই বাই টু এর বিজোড় গুণিতক থাকতে হবে, তাহলে পাই বাই টু প্লাস হচ্ছে আলফা। তা এখন তাহলে উৎপন্ন কোণের মান হচ্ছে এইটুকু, অর্থাৎ দ্বিতীয় রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে pi by two plus alpha কোণ উৎপন্ন করে।